চা খাবেন, দুধ চা না রং চা? রং চাই দেন। তখন একজন বললো যে এই ওনাকে রং চা দেন। বলার সাথে সাথেই আমাকে লাথি দেয়, সম্ভবত এখানে আঘাত করে। আঘাত করার পরে আমি ওই টুলটা থেকে পড়ে যাই ওই বাঁধা অবস্থায়, এবং আমার একটা দাঁত সাথে সাথে ইয়ে হয়ে যায়, পড়ে যায়, ওইটা ভেঙে যায়, ওই ইয়াটা গাল এবং গলায় উপরে মেরেছে। তো এরপরে তুলে বেধড়ক বেধড়ক পিটাচ্ছে এক নাগাড়ে, এবং জুতো দিয়ে পাড়াচ্ছে আমার দুই হাতের আঙুল, পা এবং নিচে হাঁটু, পায়ের গোড়ালু এদিকে ইয়ে করতেছে। তারপরে একটা টুলের উপরে সম্ভবত পা তুলে পায়ের তালুতে মেরেছে, অনেকক্ষণ পিটিয়েছে। পিটানোর আমাকে মারধর করে বলল যে ওকে কানে দুল পরাই দাও। তো আমি জানি না কি, তো আমাকে কানে ইলেকট্রিক শক দিল। কানে ইলেকট্রিক শক দেওয়ার পর কান বন্ধ হয়ে যায়, আমি চিৎকার করে বেহুশ হয়ে পড়ে যাই, এবং এখনো আমার কান বন্ধ, একটা কান বন্ধ আছে এখন পর্যন্ত, আমি কান শুনতে পাই না। ক্রস ফায়ারে দিয়ে দাও, এই তওবা পড়ো, তওবা পড়ো। তো তওবা পড়ার কথা বলার পরে আমি এবার খুব একটু আশ্বস্ত হয়েছি এবং খুশি হয়েছি যে না, আমাকে এত মার আমি সহ্য করতে পারছি না, আমাকে ক্রস ফায়ারে দিবে। তো আমি বললাম আলহামদুলিল্লাহ, আমার কোনো ইয়ে নেই। তো একজন এসে বলো তওবা পড়ার জন্য, আমি বললাম আমি নিজেই তওবা করি। তখন আমি বাম পাশে কাত হই, তখন আমার নাক দিয়ে রক্ত বের হতে থাকে। আবার মুখ নিচু হয়ে যখন এদের তো পিছ হওয়ার সুযোগ নাই, পিছনে চিত হওয়ার, হাত বাঁধা এই জন্য। তো আমি সামনের দিকে হই, তখন নাক দিয়ে আবার রক্ত বের হয়। আমার কখনো ইলেকট্রিক শক দেয় পেনিসে, কখনো দেয় কানে, আর হাতের তালুতে সুই উঠে আমার পায়ের নখ তুলে দিয়েছে, হাঁটু ভেঙে দিয়েছে। এখন আমি ভালো হাঁটতে পারি না। খাবার খেতে দেয়, আমি যেহেতু হাত পিছনে বাঁধা, আমাকে প্লেটটাতে আমি গরুর মতন একদম পশুর মতন এইভাবে মুখ তুলে মুখ দিয়ে তারপরে খাই। কিন্তু আমাকে ইলেকট্রিক শক দেওয়ার পরে পেনিসে আমি খুব কষ্ট পাচ্ছিলাম, আমার তলপেট জ্বলে পুড়ে যাচ্ছিল। তো আমি বললাম যে আমি প্রস্রাব করবো, আমি ওয়াশরুমে নিয়ে যান। তো বললো ওখানেই কর। তো ওখানে আমি না করে আমাকে পাশে একটা রুমে নিয়ে গেল, ছোট্ট একটা বাথরুম, এবং হাত খুলে দিয়েছে। এই সময় এক হাতের হ্যান্ডকাপ একটা খুলে দিয়েছে, আর এক হাত খোলা আছে কিন্তু চোখ বন্ধ বাঁধা আছে। তাই যখনই প্রস্রাবে দাঁড়াই তখন খুব জ্বালা পোড়া হচ্ছিল, আমি চিৎকার করতেছি এবং আমি সহ্য না করতে পারে চোখের বাঁধনটা আমি নিজে খুলে ফেলছি, আমার টান দিয়ে খুলে ফেলেছি গামছাটা। এই তারপরে আমি দেখি প্রস্রাবের সাথে আমার ব্লাড আসতেছে, ইউরিন সামান্য আর সাথে ব্লাড আসতেছে। দিন না রাতে আমি বুঝতে পারি না, কিন্তু ওই যে ফজরের আজানটা মাঝে মধ্যে শোনা যেত যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা শুনে আমি বুঝি যে আরেকটা দিন পার হয়েছে। নিয়ে এসে আমাকে একটা রুমে নিয়ে গেল। সেই রুমের উপরে প্রথমে ঢুকতেই সাইনবোর্ডে লেখা মহিউদ্দিন ফারুকী, অতিরিক্ত পুলিশ সুপার, কোম্পানি কমান্ডার র‍্যাব ১০। তখন আমি ওনার নিশ্চিত হলাম এবং ওনাকে যাই দেখি যে উনি ওখানে রুমের মধ্যে আছেন এবং উনি ইউনিফর্ম চেঞ্জ করতেছেন। উনি বললেন যে হুমায়ুন কবির, এতদিন যা হয়ে গেছে সেটা ভুলে যা, আর তোকে আজকেই গ্রেপ্তার করা হয়েছে এবং এর বাইরে একটা কোনো কথা বলবে না। আর যদি পুলিশ জিজ্ঞাসা করে যে তোর গায়ে এসব ঘা হয়েছে কিসের জন্য, ব্যথা কিসের জন্য, বলবে যে তোকে ধরার সময় জাপটাজাপটি হয়েছে, এই জন্য পড়ে গিয়ে ব্যথা পেয়েছো। এবং এই সমস্ত ঘটনার জন্য দায়ী হলো মহিউদ্দিন ফারুকী। এবং মহিউদ্দিন ফারুকী এর সাথে তার সাথে কয়েকবারই আমার ওই যে গ্রেপ্তারের পরে দেখা হয়েছে, এরপর আমাকে আবার রিমান্ডে নিয়েছে, তখন দেখা হয়েছে। কিন্তু তখন উনি বদলি হয়ে র্যাব 2-তে চলে গেছে কোম্পানি কমান্ডার হিসাবে। যেদিন আমাকে ধরার ওইটাই ছিল তার লাস্ট অপারেশন। আমার সাথে টাকা ছিল 4 লক্ষ টাকা ক্যাশ, সে টাকা নিয়েছে, আরো 42,000 টাকা ছিল সেটা নিয়েছে, আমার ল্যাপটপ নিয়েছে, আমার ফোন নিয়েছে, আমার পাসপোর্ট নিয়েছে, এভরিথিং নিয়ে গেছে। মহিউদ্দিন ফারুকের বিরুদ্ধে যেন তদন্ত সাপেক্ষে যদি সে অপরাধী হয় তার জন্য কোনো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়, তাকে যেন কোনো ছাড় দেওয়া না হয়, এই আমার বক্তব্য।